বড়া যেন প্রত্যেক দিন বানায়।
মার ডায়লগ দিয়ে দিলাম তোর জন্য। Hi everyone, welcome back to my new vlog. তো সবাই দেখতে থাকো, ভালোবাসা দিও। একই কথা রোজ রোজ বলি, আজও বলছি, পাশে থেকো, কমেন্ট করো, লাইক করো, হ্যাঁ দেখতে থাকো। সকাল সকাল আজ রান্না বান্না সেরে তারপর চলে এলাম একটু ঘর গোছাতে। মানে বাচ্চা কাচ্চা ঘরে থাকলে ঘরের যে অবস্থা হয়। তারপর এটা হচ্ছে সুজি, কালকে বানিয়েছিলাম ছোট ছেলের জন্য, আরবের জন্য, কিন্তু ও সেরকম খায়নি, অল্পখানি খেয়েছে। আর চিনি ছাড়া বানিয়েছিলাম, পরে আবার আমি চিনি দিয়ে একটু জাল দিয়ে, মানে একদম চিনি ছাড়া কিরকম লাগে খেতে, তো আজকে সকালে এই মুড়ি দিয়ে খেলাম। তারপর আবার আমার ছেলে ঘুমোচ্ছিল আজকে, তো দেখছি ও উঠে যাচ্ছে। তারপর রান্না বান্না সেরে গ্যাস ট্যাস মুছে ওই যে ওই হাঁড়ির জন্য, হাঁড়ির মধ্যে ওর জন্য একটু জল গরম বসিয়েছি। তারপর ওর কাছে গেলাম, উঠে গেছে।
দুষ্টু আ বাবা, বাবা তুমি কি দেখো? ও মাছিটাকে দেখো, মাছি তো না একটা পোকা। কি বলো? এখন না, হ্যাঁ। এই যা, পুতুলটা ছিঁড়ে গেছে, সেলাই করতে হবে। ছিঁড়ে গেছে, সেলাই করতে হবে। তাই তোমার দাদা ভাই আছে, দাদা ভাইয়ের জামা পরাই। দাদা ভাই ছোট্ট জামা, ছোট্টবেলার। বাবা, এই তোমার দাদা ভাই ছোট্টবেলার জামা, তুমি দেখবা কেমন? দেখবা? শোনো, ও শোনো, আমার শোনো কই? শোনো, এই যে এই মাথাটা না হয়ে গেছে, এটা পড়েছে না? এই যে ছোটা ভীম জামা পরছে, ছোটা ভীম জামা পরছে, জামা পরছে, ছেলেটা ঢাইকে গেছে, কেমন লাগে বাবা? কিউট কিউট খুঁজিস।
মাত্র স্নান থেকে এলাম। দেখো আরফকে যেভাবে ঘুম পাড়িয়ে রেখে গেছিলাম ওভাবেই আছে। এই আমি কথা বলছি দেখে উঠে গেছে, না ঠিক আছে, ভয় পেয়ে যাচ্ছিলাম, ভাবছিলাম আমি কথা বলছি দেখে উঠে গেল বুঝি। যাই হোক, ওকে স্নানের আগে ঘুম পাড়িয়ে রেখে গেছিলাম, ওকে স্নান দান করিয়ে তো ওভাবেই ঘুমিয়ে আছে। তো আমার চুলগুলো এখনো কিছু আঁচড়ানো হয়নি, চলো আঁচড়ে নি, পরে কথা বলছি। কালকে এই যে আমার হাত দেখছো, আমি কিন্তু আগে শাখাবালা পরতাম না হাতে, এখন সবসময় পরি। তো এই হাতে নেই দেখে এখন বাজে লাগছে। কালকে কি হয়েছিল, কালকে মানে আমার বড় ছেলে বিভান, আমার ছেলেদের নাম বলা হয়নি, সবসময় ছোট ছেলে বড় ছেলে বলি। আমার বড় ছেলের নাম বিভান, ছোট ছেলের নাম আরব। তো বিভান যখন হয় বাচ্চা কাচ্চা দুষ্টুমি করে, তো দুষ্টুমি খুব অতিরিক্ত দুষ্টুমি করছিল, ওকে জাস্ট একটুখানি ইয়ে করতে গেছিলাম, হাত দিয়ে মারতে গেছিলাম। ফেসবুকে আবার সবাই বলতে এসো না যে বাচ্চাদের মেরো না মেরো না, সেরকম মারা নয়, যাতে একটু ভয় পায় তার জন্য। যাই হোক, একটু ইয়ে করতে গেছিলাম, তো আমার হাতের এই এই হাতে ডান হাত এটা ডান হাতের শাখাটা বেড়ে গেছে। তো ফাইনালি আমি আমার মায়ের ডায়লগ দিয়ে দিলাম, তোর জন্য, এই তোর জন্য আমার শাখা, হাতে শাখাটা বেড়ে গেছে তোর জন্য। এরকম ডায়লগ কতদিন শুনেছি বলো? আমি ছোটবেলায় শুনেছি, আমার ভাইটা শুনেছে, আজকে আমি আমার ছেলেকে শুনিয়ে দিলাম কালকে। তোমরা শুনেছো কি? শুনতে বলো তো, কতবার শুনেছো? শুনেছো কিনা?
এই যে আমাদের গাছের পেয়ারা হয়েছে কয়েকটা, তো মা পেরেছে পেয়ারাগুলো। তা এখন স্নান দান সব হয়ে গেছে, ছেলেও এখনও ওঠেনি, বড় ছেলেও আসেনি, তো ভাবছি বসে বসে খাবো। তোমরা কে কে পেয়ারা খেতে ভালোবাসো? কিন্তু এবারে পেয়ারাগুলো ভালো হয়নি, কেমন যেন দেখো গায়ে গায়ে কীরকম, অতটা ভালো না। এর থেকেও বড় হয়, কিন্তু বড় হলে কি হচ্ছে পোকা হয়ে যাচ্ছে, খুব বৃষ্টি হচ্ছে না, বৃষ্টিতে হয়তো পোকা হচ্ছে।
চলো এবার রান্না দেখাই। এটা হচ্ছে কমলি শাক ভাজা, আর এটা হচ্ছে এগ কারি, বেশ ঝাল ঝাল মাখা মাখা করে, আর প্রতিদিনকার মতো ডাল। তারপর আছে দুটো ডিম সেদ্ধ আমার ছেলের জন্য আর শাশুড়িমার জন্য। আর এই যে এই সেই জিনিস যেটা আমি পোস্ট করেছিলাম একটু আগে, তো এটা হচ্ছে কচু। হ্যাঁ, যারা যারা বলেছো কচু, হ্যাঁ ঠিক বলেছো, শোলা কচু। এভাবে কাটা হয়েছে বেসনে চুবিয়ে, তারপরে যে বড়া হচ্ছে, দারুণ টেস্টি।
জলদি জলদি খাও, জলদি জলদি খাও, দেখি কার আগে শেষ হয়, দাদা ভাইয়ের শেষ হয় না ভাইয়ের আগে শেষ হয়। জলদি জলদি খাও, কে ফার্স্ট হয় দেখি। আচ্ছা দেখা যাবে কে ফার্স্ট হয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তো ছেলেদের খাইয়ে আমরাও খেয়ে আর সব কমপ্লিট, এখন একটু ভাত ঘুম হবে। তো আজকের জন্য টাটা, আবার দেখা হবে একটা নতুন ব্লগে। Bye bye.